তত্র ক মোহ ক শোক একত্ব মনুপশ্চাৎ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, কি বলে? রব, তাদের দুনিয়ায় না আছে কোনো ভয়, আখিরাতে না আছে কোনো চিন্তা। মানে কি? দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। যদি বান্দা আমি আল্লাহকে রব বলে স্বীকার করতে পারো, কি করতে পারো? রব। রব রব কারে বলে? যখন আমরা আলমে আরহের মধ্যে ছিলাম, রুহের জগতে বাস করতাম, সমস্ত রুহগুলোকে আল্লাহ তাআলা বানাইয়া এরকম সামনে বসাইয়া, আল্লাহ তাআলা সামনে বসিয়া আমাদের আমাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কি প্রশ্ন? কি আমি কি তোমাদের কি নই? রব নই? আমরা কি বলছি? কোন কথা কি বলছি? আদৌ বলছি? চুপ, কোনো কথা নাই, কথা নাই, কথা নাই, চুপ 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 চুপ। সমস্ত নবী রাসূলরা পর্যন্ত চুপ। পাশ থেকে আমার নবী, আখেরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে বললেন, ক্বালু বালা। সুবহানাল্লাহ বলছেন না? কে বলছে সর্বপ্রথম? আমাদের নবী সর্বপ্রথম বলছেন বালা। আমার নবীর এই বালা শব্দ শুই না সমস্ত নবী রাসূলরা বলছেন বালা। সমস্ত নবী রাসূলদের বালা শুই না সমস্ত মানুষ বলছেন বালা। আমরা আগে বলি নাই। প্রশ্নের জবাব প্রথম বলছেন আমাদের নবী, দ্বিতীয়বার বলছেন সমস্ত নবী রসুল, আর তৃতীয়বার বলছেন সমস্ত মানুষ। এরপরে আল্লাহ কয়, তোমরা দুনিয়াতে গেলে আবার ভুলে যাবা, দুনিয়াতে গেলে ভুলে যাবা। কয় সাক্ষী? আল্লাহর কুদরতের কলম দিয়া কুদরতের কাগজের উপরে লিখলেন বালা, তো শব্দটা ধরে রাখলেন। ফেরেশতা ভাবলেন যে যদি এটা হারায় যায় কাল হাসরের ময়দানে তো আল্লাহ চাইবে, তখন দেবো কোথার থেকে?
ধরে রাখলেন। না, এটা হাতে ধরে রাখলে হারাই যাইতে পারে। ফিরিস্তা তাবিজ বানাইলেন, তাবিজ তাবিজ বানায় গলায় ঝুলে রাখলেন। দীর্ঘদিন থাকলো। থাকার পরে এবার চিন্তা করছে যদি তাবিজ ছিঁড়ে পড়ে যায় তাহলে হারাই যাবে, আবার হাসরের ময়দানে চাইলে কোত্থেকে দেব? ফিরিস্তা কয় না, এটা তাবিজও রাখা যাবে না, খেয়ে ফেললো। খেয়ে ফেলার সাথে সাথে ফিরিস্তা পাথর হয়ে গেল, পাথর পাথর। এই পাথরটা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখে দিলেন। যেই দিন এই ফিরিস্তার মূর্তি পাথরটা, তো তো আকার আকৃতি নেই, ফিরিস্তা কেমন কোনো আকৃতি নাই, কেউ দেখেও নাই। বলে ফিরিস্তার পাথরের মূর্তিটা জান্নাতের মধ্যে রেখে দিলেন। যেদিন সাইয়েদনা আব্বাজান আদম নবী আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, আল্লাহ বললেন, আদম তুমি কি আজকে আমার এই জান্নাত থেকে কিছু নিতে চাও? তোমার যা পছন্দ হয় তুমি এখান থেকে নিয়ে যাও। আব্বাজান সাইয়েদনা আদম নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ জান্নাতের মধ্যে এত সুন্দর সাদা পাথর আর তো দেখি নাই জীবনে কখনো, এত সাদা পাথর, এই পাথরটা আমারে দিয়া দেন। আল্লাহকে যাও নিয়ে যাও। এই পাথরটা দুধের চাইতেও সাদা, ধবধবে সাদা পাথরটা নিয়ে চলে আসলেন। নিয়ে ওই কাবার ঘর বানাইয়া কাবার ঘরের ভিতরে রেখে দিলেন। যেই দিন মক্কা বিজয় হলো, আমার নবী সমস্ত মূর্তিগুলোকে কাবার থেকে বের করে দিলেন, ওর সঙ্গে ওই পাথরটাও বের করে দিলেন। পাথরটা ভেঙে খন্ড খন্ড হয়ে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে ওহী পাঠিয়ে দিলেন, অনবী আপনি যেই সাদা পাথরটা ফেলে দিয়েছেন এটা সাধারণ পাথর না, এটাকে সংরক্ষণ করে রাখেন, আপনার উম্মতেরা হবে গুনাহগার, ওরা আমার ঘর তোয়াফ করতে আসবে, এই সাদা পাথরটায় চুমু খাবে, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে এই পাথর টেনে নেবে, আর হজ করার পরে হাজী সাহেবরা নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাবে। পাথর খুঁজতে শুরু করলেন, কোথাও নাই, পাথর কোথায় পাবে? কয়েকটা টুকরা পাইলেন, কয়েকটা টুকরা ওই যে কাবার এক কোনায় সুন্দর করে সাজায় রাখছেন, আটকায় রাখছেন। যেই পাথরগুলোর রং ছিল দুধের চাইতেও সাদা, সেই পাথরগুলো হাজী সাহেবদের গুনাহ টানতে টানতে পাথরগুলো হয়ে গেছে কালো, আর হাজী সাহেবরা হয়ে গেছে সাদা। আহা, আপনি আমি অস্বীকার করার ক্ষমতা আছে? আমরা তো রব বলে স্বীকার করে নিয়েছিলাম, কিন্তু আমরা কি দুনিয়াতে আমার রবকে রব মানি? মানি না, মানি না। কেন মানি না? কেমনে মানি না? বলে কাজে কর্মেই বোঝা যায় আমরা রবকে রব মানি না। এজন্যই তো হিন্দুরাও বলে তত্র কমহ কশ কয়কত্ত মনুপশ্চাৎ।
একত্ব মনু পশ্চাৎ সৃষ্টিকর্তাকে যদি তুমি এক মানতে পারো, এক আল্লাহ বলতে পারো, তত্র কমোহ, দুনিয়াতে তোমার কোনো টেনশন নাই, ভয় নাই, ক শোক, আর পরকালে তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাদের ধর্মগ্রন্থ বলে এরকম হাজার হাজার মন্ত্র আছে। আমি গবেষণা করতে যাইয়া সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা তিরিশ হাজার মন্ত্রের মধ্যে শুধু দেখলাম মুসলমানদের গুণগান। কত মন্ত্র? কত বলে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানদের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা একশো চোদ্দটি সূরা ছয় হাজার ছয়শত ছেষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশত আটত্রিশ আয়াতের সঙ্গে মিলও পাওয়া যায়। স্পষ্ট কথা, এমনি মুসলমান হই নাই। আসলেই ময়দানের পরিবেশ দেখে আলোচনা গেছে একটা, কি করতাম বলতে চাইলেও তো বলতে পারতেছি না, বেরোচ্ছে না ভিতর থেকে, কেমনে বেরোবে? আল্লাহ, এ বছরের মনে হয় আমার সব থেকে বড় মাহফিল আজকে। এত মানুষ আমার মাহফিলে হয় এটা আমার জানা ছিল না, কল্পনাও করি নেই কখনো। সব থেকে বড় মাহফিল আজকে। মাহফিলে প্রচার হয় নাই ভালো,
হয়েছে প্রচার হয়েছে,
প্রিয় ভাই আমার, আসলেই কি কইতাম, মানে কোয়ার খুব ইচ্ছা, কিন্তু কিন্তু সমস্যা হলো ওই যে মানে শিল্পী যারা গান গায় তাদের সামনে যদি নাচনেওয়ালা যুবক না থাকে তো নাচতে পারে? বক্তা যারা বয়ান করে সামনে যদি শ্রোতা না থাকে তো বয়ান বক্তার বয়ানও বের হয় না। কারণ সব সময় বড় বড় প্রোগ্রামে বয়ান করার অভ্যাস, সামনে যদি এই অবস্থা হয় তো এমনিতেও বয়ান ভিতরে যায়, বাইরে হয় না। আসলেই শুকরিয়া আপনার যে এতক্ষণ পর্যন্ত আপনারা বসে আছেন, এটাই তো বড় কথা। আপনাদের তো থাকার কথা না, কারণ আমি তো বয়ান ভালো মিলাইতে পারতেছি না, বয়ান করতেও পারতেছি না, এটা আমি বুঝতেছি বয়ান হচ্ছে না, কিন্তু তারপরেও তারপরেও আসছি যখন কিছু বলা দরকার, এই জন্য বলতেছি। প্রিয় ভাই আমার, আজকে কি বার? আজকে বৃহস্পতিবার নাকি? শিওর? পাক্কা? আর এই ইসলাম গ্রহণের রাত, এই রাতেই ইসলাম গ্রহণ করছি, এই সেই রাত। আল্লাহ, গবেষণা করতে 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 এক পর্যায়ে সংক্ষেপে যাই, লম্বা চড়া বাদ। যদি কোনো সময় আবার আসি, এরকম বড় কোনো মজলিস হয়, তখন ইনশাল্লাহ বিস্তারিত একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আসলাম।
ওয়াজ আছে আমার জীবন বৃত্তান্ত কালকে
আজকে শুধু এই রাতটার ঘটনাটা বলেই আমি আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় হবো ইনশাআল্লাহ। আমাকে একটু ই করেন, রোকসুদ দেন, এত কষ্ট দিয়েন না প্রিয় ভাই।
কবে ইনশাল্লাহ কবে দোয়া করতে থাকো হুজুরের।
আল্লাহ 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 আল্লাহ।
মালিক
এজন্য যখন গবেষণা করতেছিলাম, গবেষণা করার এক পর্যায়ে দেখলাম, বাবার কাছে গেলাম, বাবারে বললাম, বাবা দুনিয়ার জমিনে নাকি এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায়। বাবা সমস্ত ধর্মগ্রন্থগুলোর ভিতরেই নাকি একটাই কথা লেখা যে পৃথিবীতে যদি কোনো শ্রেষ্ঠ ধর্ম থাকে সেটার নাম ইসলাম। বাবাকে কি বলতে চাও? আমি কই, হ্যাঁ, আমিও আমার ধর্মগ্রন্থ বেদের মধ্যে দেখছি। কোথায়? বেদের মধ্যে দেখছি। বেদের মধ্যে বলেন সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম ইসলাম। বাবা কয় কোথায় দেখছো? আমি কই বেদের শুরুতে। কয় কিভাবে আছে? আমি বললাম বাবা বেদের শুরুতে লেখা আছে ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনে কারিমের প্রত্যেকটা আয়াতের সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়, কয়েক শত এক একটা আয়াতের সঙ্গে। কিন্তু আসলেই তো ওই যে বললাম যে মনের মধ্যে শান্তি না থাকলে কি আর আল্লাহ। এজন্য বাবাই কয় কি, বাবাকে কি বলতে চাও? আমি বললাম বাবা এ তো শুরু করলাম, শেষ দেখবেন না? কয় কোথায় শেষ? আমি কই এই মন্ত্র দিয়া কি বোঝা যায়? বাবা কয় তোরে পণ্ডিত বানাইছি না, তুই ক, তুই না কবি, কি হইছে, এই মন্ত্রের ব্যাখ্যা কি? আমি বললাম বাবা ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অশ্বাং শব্দের অর্থ হলো পছন্দ করা বা মনোনীত হওয়া, আর ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। তার মানে সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। বাবা কয় কি কও কি কও কি কও কি কও, আমি কিচ্ছু কই না, বোঝো না কি কইতেছি, বোঝো না কি কইলাম? আশেপাশে দাদা কাকা আছে?
আছে, মেলা দূরে আছে, মেলা দূরে আছে।
শুনতে পায় না তো। আল্লাহ। বাবা কয় কি বলতে চাও? আমি কই কিছু বলতে চাই না, আরো জানাইতে চাই। কয় কি জানাবা? আমি বললাম বাবা এইটা গেল। এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন, রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে মন্ত্র বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রী নন্দকেশ সর্বনাম যুগে। বাবা কয় মন্ত্রের অর্থ কি, ব্যাখ্যা কি বলো? আমি বললাম ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিলেন। সত্য। আমি কেমনে? কেন বোঝো না? মানুষের কল্যাণেই তো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছে। ঠিক ঠিক। নাউজুবিল্লাহ। বাবা কয় মানে কি বুঝাইতে চাও? আমি কি কিছু বুঝাইতে চাই না, তুমি শোনো। কে কি শুনবো? আমি বললাম বাবা এই মন্ত্রের সঙ্গে কেমন জানি মিল পাই না। বলে কেমন মিল পাও না? আমি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যদি অবতার হয়ে অবতরণ করেন তো এই অবতারগুলোকে কোন ভগবান পরিচালনা করেন? বাবা কয় মানে কি? আমি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে আসমানে সূর্য হয়ে গেলেন তখন এই সূর্যকে কে প্রত্যেক দিন পূর্ব দিকে উঠাইয়া পশ্চিম দিকে ডুবান? কে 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 কে? বাবা কয় ভগবান শ্রীকৃষ্ণ। আমি কই না বাবা, ভগবান শ্রীকৃষ্ণ কেমনে হবে? বলে সেই তো ভগবান অবতার হয়ে অবতরণ করলেন, ও ওই সূর্য হয়ে গেলেন। তো সূর্যকে আরেকজন পরিচালনা করার জন্য তো ভগবান দরকার। এই ভগবানকে বলে শ্রীকৃষ্ণ। আমি কই না, প্রশ্নই ওঠে না। কয় তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা এখানে শ্রীকৃষ্ণ হতে পারে না, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। আমি গবেষণা কইরা দেখলাম তিরিশ হাজার মন্ত্রের মধ্যে পড়লাম, তিরিশ হাজার মন্ত্র বলেন কোথাও নেই তার কোনো প্রমাণ। তাহলে সূর্য আমার দেবতা। কত কষ্ট করি তাকায় দেখেন, এত কষ্ট, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো চৌষট্টি কোটি ভগবান। আরে বাপ রে বাপ। আমি বাবারে কই বাবা এত পূজা অর্চনা কোন সময় করবো, এতগুলো খোদা?